তোমরা যারা প্রথম সেমিস্টারে আসো তারা অনেকেই আমাকে প্রশ্ন করছো, ভাই কোন শিক্ষা ব্যবস্থা ভালো, কোন শিক্ষা ব্যবস্থা খারাপ, বা পলিটেকনিক এসে ভুল করলাম নাকি? শোনো ভাইয়া, তুমি যে শিক্ষা ব্যবস্থায় পড়ো না কেন সব শিক্ষা ব্যবস্থায় ভালো, যদি তুমি সেই শিক্ষা ব্যবস্থার প্রতি সম্মান রেখে সেই শিক্ষা ব্যবস্থাকে ভালোবেসে নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করতে পারো। প্রতিটি শিক্ষা ব্যবস্থা দেওয়ার মতো তোমাকে অনেক কিছুই রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই শিক্ষা ব্যবস্থা থেকে তুমি কতটুকু নিতে পারছো। এখন ধরো আমি তোমাকে বললাম যে জেনারেল শিক্ষা ব্যবস্থা ভালো, তার মানে এই নয় যে তুমি ডিপ্লোমার বন্ধুদের কাছে পাঠ নিয়ে চলবা। ওই যে ওপরে একজন বসে আছে, তিনি তো সব কিছু দেখতেছেন যে কে পরিশ্রম করছে, কে কি পরিশ্রম করছে না। তিনি তো ন্যায় বিচারক, যে পরিশ্রম করছে তাকে দেখবেন যে ঠিকই তিনি তার সুফল দান করেছেন, কারণ তিনি তো বলেই দিয়েছেন তিনি পরিশ্রম ব্যক্তিকে কখনো নিরাশ করে না, সেটা যে ধর্মেরই হোক না কেন। কোন শিক্ষা ব্যবস্থা ভালো, কোন শিক্ষা ব্যবস্থা খারাপ, সেটা নির্ভর করবে সম্পূর্ণ তোমার নিজের উপর। তোমার প্রশ্ন হওয়া উচিত ছিল এমন যে আমি কোন শিক্ষা ব্যবস্থায় গেলে ভালো কিছু নিতে পারবো। কারণ কি, তোমাদের আগেই বলেছি প্রতিটি শিক্ষা ব্যবস্থা দেওয়ার মতো তোমাকে অনেক কিছুই রয়েছে। শুধু তোমাকে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে, নিজ শিক্ষা ব্যবস্থার প্রতি ভালোবাসা রেখে, নিজ শিক্ষা ব্যবস্থার প্রতি সম্মান রেখে পরিশ্রম করতে হবে। মহান আল্লাহ তাআলা এবং তোমার শিক্ষা ব্যবস্থা তোমাকে কখনোই নিরাশ করবে না।